Anserine. Anserine.
হংসীতুল্য, মূর্খ, হংসী সংক্রান্ত, হাবাগবা, আহাম্মক, বোকা, নির্বোধ।
Crack. Crack.
মোয়াচমকা কর্কশ শব্দ, ফাটল, আঘাত, খেপাটে বা খেপা লোক।
Commanding. Commanding.
আদেশসূচক।
Acrylic. Acrylic.
Acrylic.
Either way. Either way.
উভয় ক্ষেত্রেই।
Drape. Drape.
বস্ত্র দ্বারা আচ্ছাদিত করা।
Barbiturate. Barbiturate.
নিদ্রাউদ্রেককর ঔষধ বিশেষ।
Aperitifs. Aperitifs.
এপারিটিফ। ক্ষুধাউদ্রেককর পানীয়। ক্ষুধাউদ্রেককর মদ্য বিশেষ।
Close-up. Close-up.
পদার্থের অতি নিকটে স্থাপিত ক্যামেরার সাহায্যে গৃহীত চলচ্চিত্র। কোন কিছুর নিকট দৃশ্য।
Dress rehearsal. Dress rehearsal.
পূর্ণসজ্জিত মহলা। সাজসজ্জা করে অভিনয়ের মহড়া। ধরাচুরো পরে রিহার্সাল। চলুন অনুশীলন করা যাক।
Anserine. Anserine.
হংসীতুল্য, মূর্খ, হংসী সংক্রান্ত, হাবাগবা, আহাম্মক, বোকা, নির্বোধ।
Crack. Crack.
মোয়াচমকা কর্কশ শব্দ, ফাটল, আঘাত, খেপাটে বা খেপা লোক।
Commanding. Commanding.
আদেশসূচক।
Acrylic. Acrylic.
Acrylic.
Either way. Either way.
উভয় ক্ষেত্রেই।
Drape. Drape.
বস্ত্র দ্বারা আচ্ছাদিত করা।
Barbiturate. Barbiturate.
নিদ্রাউদ্রেককর ঔষধ বিশেষ।
Aperitifs.
Aperitifs.
Aperitif. ক্ষুধা উদ্রেককর পানীয়। ক্ষুধা উদ্রেককর মদ্যবিশেষ।
Close-up. Close-up.
পদার্থের অতি নিকটে স্থাপিত ক্যামেরার সাহায্যে গৃহীত চলচ্চিত্র। কোন কিছুর নিকট দৃশ্য।
Dress rehearsal. Dress rehearsal.
পূর্ণসজ্জিত মহলা। সাজসজ্জা করে অভিনয়ের মহড়া। ধরাচুরো পরে রিহার্সাল। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।